আর্মি আছে, পুলিশ আছে, আপনি কেন ওই জায়গায়?
আচ্ছা ঠিক আছে। উনি আমাকে বললো যে জিজ্ঞেস করেন।
এগুলো কি দেখি তো? এই রুহ, এই নাইম, এই নাইম কই?
ব্যস্ত কি রে ভাই, ধাক্কা ধাক্কি কেন?
তো হাত তোলেন উপরে।
চেক করেন। হ্যাঁ,
এগুলো কি?
এটা কি?
এই মামুন স্যার ডাকবো তো।
আরে আরে, ওইটা রাখস কে? এটা রাখস কে?
এই মামুন স্যার, স্যার, স্যার কই? এই ডাকদেন না,
এখানে আইন শৃঙ্খলা কে আছেন একটু আসবেন?
মেহেদী মাস্টার স্যার ডাকদেন।
স্যার আমরা তো কিছু নেই নাই স্যার।
এই
চেষ্টা করতেছেন
কে?
এই যে এই যে এই যে,
না, এখন কিচ্ছু বেরোবে না এখান থেকে।
আমরা কিছু স্যার, আমরা কিছু আমরাই তো আপনার ডেকে নিয়ে আসছি স্যার, আমি কিছু নিছি
এই যে
আচ্ছা ঠিক আছে,
আপনার পকেট থেকে এটা বের হয়েছে অলরেডি, এটা ওনারা দেখছে।
স্যার? আমি তো আপনাকে ডেকে নিয়ে আসি স্যার।
ওয়েট করেন, আমি শুনি কি হয়েছে।
স্টপ here.
স্যার আমি আপনার আমরা আপনাদেরকে ডেকে নিয়ে আসছি
ওনার পকেট থেকে স্যার, স্যার ওনার
আপনি এটা পকেটে নিলেন কেন?
স্যার। ভুল হয়ে গেছে
হ্যাঁ,
পকেট থেকে এটা বের হয়েছে।
স্যার, ভুল হয়ে গেছে স্যার, দেখেছি স্যার, দেখেছি
রাখেন ওটা। ও আচ্ছা,
ওনাকে তল্লাশি করে আমরা এটা পাইছি।
পুলিশের একজনকে ডাক দেন তো, সিআইডির একজনকে ডাক দেন।
এই আপনি বড় বড় কথা বলে এখানে আসে জিজ্ঞেস করতেছেন?
স্যার। স্যার স্যার
এই পেন খোল। স্যার, আর এখানে
একটু একটু দিয়ে দেন।
শোনেন, হ্যাঁ দেখি, আমি দেখি আপনার পরিচয়।
স্যার আমি সিআইডি।
তাহলে হবে, সমস্যা নেই।
এটা এটাই রাখে কি ঢোকাইছে
শোনেন, সব বের করবেন, নাহলে খবর আছে, আমি বললাম।
আবার কি?
এই ফেলতেছেন কেন আপনি? আর কি কি আছে সব বের করেন।
আর কিছু নেই স্যার।
ও স্যার অনেক বড় বড় কথা বলতেছে এই সেই।
না না স্যার, স্যার আমি আমি আপনাদেরকে নিয়ে আসছি স্যার।
হ্যাঁ হ্যাঁ
হোয়াটএভার, আপনি এটা আপনার,
স্যার আমি আপনাকে নিয়ে আসছি স্যার।
আচ্ছা দেখি দেখি, সমস্যা নাই।
স্যার স্যার আমি তো আপনাদেরকে ডেকে নিয়ে আসলাম স্যার।
আপনি এখানে থাকবেন,
স্যার না, আমি যাবো না, যাবো না স্যার, যাবো না স্যার। আমি তো আপনাকে নিয়ে আসলাম স্যার।
আরে বাইরে।
আমার কথা শুনুন,
এটা আপনার দায়িত্ব। আপনি পকেটে কেন ঢুকালেন?
আপনি নিয়ে আসছেন।
এইখানে একটা গ্রুপ প্রথম পরিচয় দিছে আমরা দুদুকের, দ্বিতীয় ওই গ্রুপটারে যখন বললাম দুদু করিলে আপনার সাথে পুলিশ কোথায়, আপনার কোটি কোথায়, তাহলে আপনার একটা জব্দ তালিকা নিচ্ছেন, তখনই অনেকে বাইরে হয়ে যাচ্ছে অনেকে। তারপরে যখন সিটিডিবির অফিসার উনি বললো আমি সিটিডিবি ডিসি, উনার নাম বলেন, নাম্বার বলেন, বলতে বলতে ওনার অনেক লোক কমে গেছে গা। তখন উনি বলতেছে যে আমরা ওটা রেড করবো, দেখেন প্লিজ অন্য বাহিনী বা অন্য মিডিয়া সংস্থা কাউকে জানেন না, তাহলে আমাদের অপারেশনের প্রবলেম হবে। কিন্তু অপারেশনের সেনাবাহিনী ইনভলভ হলে মিডিয়া প্রবলেম হবে কেন, ডাউট হয়েছে। আমি দ্রুত নিচে নাইমা আগে সেনাবাহিনীতে নক করছি, তারপরে মিডিয়াতে নক করছি।
অনেক লম্বা লম্বা অনেক লোকই ঢুকতেছে, সাদা গাড়ি নিয়ে আসতেছে কেউ, কেউ পাজারো নিয়ে আসতেছে, বিভিন্ন জায়গায় গাড়িগুলো রেখে ওনারা উপরে উঠছে। তখন ভাইদেরকে আর কি বের করে দিছে। তারপরে যখন ভাই এসে আমাকে বললো যে এখানে একটা ইলিগাল অ্যাক্টিভিটি হতেছে, তুমি আর্মিদেরকে খবর করো, তখন আমি সাথে সাথে আর্মিদের শেরে বাংলা যে হটলাইন নাম্বার সেখানে ফোন দিই। ফোন দেওয়ার পনেরো মিনিট থেকে বিশ মিনিটের মধ্যে ওনারা চলে আসে আদাবর থানার সামনে। আমি ওইখান থেকে তাদেরকে নিয়ে এখানে আসি। আসার পরে ওনারা ঢুকছে, কথা বলতেছে, ওনাদেরকেও কি বুঝাইলো কি বলতেছিল বলে ওনারাও বাইরে চলে যাচ্ছিল।
চলে যাচ্ছিল। যখন মিডিয়া আপনারা চলে আসলেন তারপরে ওনারা আবার আসছে, তবে ওনারা নিচেই ছিল, ওনারা বলছে আমরা আসছি, সমস্যা নাই এটা।
না
হ্যাঁ, আর্মিরা অনেক, অন্তত ওনারা না থাকলে ওনারা এগুলো পাস করে ফেলতো, আর্মিদের কারণে ওনারা পাস করতে পারে নাই।
না না, তার আগে তার আগে অনেকগুলো অফিসার চলে গেছে। আমরা যখন আমি এখানে ঘুরঘুর করতেছি, আমাকে ভাই দায়িত্ব দিয়ে গেছে তুমি এখানে থাকো, এখানে থাকো।
অলরেডি নিচে একটা গাড়ি আটকানো আছে।
তারপরে আমি এখানে ঘুরঘুর করতেছি, আমাকে কতগুলো অফিসার আমাকে ডিস্টার্ব, আমাকে ঢুকতে দিতেছে না। আমি দেখতেছি ওনারা যার যার মতো, মানে লুটের লুটের জিনিস যেরকম এরকম যার যার সিস্টেম মতো শেষে কেউ এদিকে সরাচ্ছে, কেউ ওদিকে সরাচ্ছে, কেউ টাকা কোনো ছোট ছোট ব্যাগ করতেছে। তারপরে একটা বড় এত এত বড় একটা বিটকিস, এক বটকিস টাকা ভরলো এক হাজার টাকার নোটগুলো, তারপরে দুই বস্তা দুই বস্তা এক হাজার টাকার নোট, তারপরে আপনার যেগুলো পাঁচশো টাকা একশো টাকার নোট, ওনারা গনতেছে আমাদের সামনে পাঁচ টাকার নোট, দশ টাকার নোট, বিশ টাকার নোট, এগুলো গুনে গুনে এন্ট্রি করতেছে। কিন্তু মূলত যেই এক হাজার টাকার নোট একদম মিনিমাম ওখানে বিশ কোটি টাকা কম হবে না, আমার যেটা ধারণা। আমি তো জাস্ট একটা ব্যবসা করি ছোটোখাটো, আমি টাকা দেখলে আমি বুঝতে পারি এখানে কত টাকা আছে। তো মনে করেন যে ওখানে পরে বিশ কোটি টাকার উপরে। তো ওনাদের যে অফিসার প্রথমে আসে আমি দেখছি বিশ পঁচিশ জন অফিসার, বিশ পঁচিশ জন অফিসার দেখে আমি ইয়ে করলাম। পরে দেখি যে পটাপট আমাদেরকে যখন ভিড় দেখতেছে ওনারা পটাপট আস্তে আস্তে কমে গেল। কি ব্যাপার, এটা অফিসাররা যখন তারা ওনারা কমবে কেন, ওনারা তো এখানে থাকবে, অফিসারদের দায়িত্ব এটা টাকাটা পুরা দুধ মানে পুরো টাকাটা। আমি বলতেছি আমার সামনে টাকাগুলো আপনারা ভরেন, গুনে গুনে বান্ডিলগুলো ভরেন, ঠিক আছে, বান্ডিলগুলো গুনে গুনে ভরেন আমার সামনে।
সোয়া পাঁচটা।
ওনারা আমারে এই তুমি কে তুমি কে, এই মেয়ে, আমি বলছি আমি আপনাদেরকে আপনি আমরা ডেকে আনছি, আমাদের দায়িত্ব এটা, জনগণের টাকা, এটা আমাদের সামনে আপনারা বান্ডিলগুলো গুনে গুনে বস্তার ভিতরে ভরেন, ইয়ে করেন। আপনারা বড় বিটকিস ভরতেছে, এরকম ছোট ছোট পোলটা ভরতেছে, মানে কি বস্তা আছে, বস্তার ভিতরে আমাদের সামনে গোনেন, যেটা নিয়ম। সাংবাদিক থাকবে, জনগণ থাকবে, পুলিশ থাকবে, সবার সামনে টাকাগুলো এন্ট্রি করবে।
আর্মি ভাইয়েরা থাকে।
ওনারা ওনাদের মতো করে সিস্টেম করতেছে, আমাদেরকে ঢুকতেই দিচ্ছে না, এমন অবস্থা।
সবচেয়ে বড় কথা এখানে।